বন্ধুরা, আগামী পয়লা আশ্বিন ইংরাজি আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার পূর্ণিমা তিথির মহাযোগে চন্দ্রগ্রহণের সময় আপনার তুলসী তলায় ফেলে রাখুন সামান্য এই একটি জিনিস, নতুবা আপনি ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার তুলসী তলায় সামান্য এই একটি জিনিস ফেলে রাখেন তাহলে আপনি রাজা হয়ে যাবেন। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণ ভারতীয় সময় অনুযায়ী আগামী আঠারোই সেপ্টেম্বর বুধবার সকাল ছটা বারো মিনিট থেকে সকাল দশটা সতেরো মিনিট পর্যন্ত চলবে। আর এই চন্দ্রগ্রহণ চলবে চার ঘন্টা উনত্রিশ মিনিট ধরে। আর এই সময়টাই হলো চন্দ্রগ্রহণের সময়। তাই বন্ধুরা, শাস্ত্রমতে বলা হচ্ছে আগামী আঠারোই সেপ্টেম্বর পয়লা আশ্বিন বুধবার পূর্ণিমা তিথির মহাযোগে এক মহাজাগতিক ঘটনা চন্দ্রগ্রহণ। এটি বছরের দ্বিতীয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণটি অত্যন্ত শক্তিশালী। বন্ধুরা, এই পূর্ণিমা তিথির মহাযোগে চন্দ্রগ্রহণ এই বছরের দ্বিতীয়বার। তাই বন্ধুরা, এই চন্দ্রগ্রহণে আলাদা একটি মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। বন্ধুরা, আমরা কেউ অস্বীকার করতে পারি না বা পারবো না যে এই সকল মহাযোগে বিভিন্ন প্রকারের তন্ত্রক্রিয়া করা হয়। আর এই সময়ে যদি মনে প্রাণে বিশ্বাস করে আপনি যদি আপনার বাড়ির তুলসী তলায় এই ক্রিয়া বা উপায়টি করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে অতি অবশ্যই আয় উন্নতি করতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আপনারই গৃহ দেবতাকে সন্তুষ্ট করার জন্য এক বিশেষ উপায় বা ক্রিয়ার কথা আপনাদেরকে জানিয়ে দেব। যদি আপনাদের মনে হয় এই পূর্ণিমা তিথি ও চন্দ্রগ্রহণের মহাযোগে আপনি যদি পালন করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে খুব ভালো একটা ফলাফল পাবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা যদি এই পূর্ণিমা তিথি ও চন্দ্রগ্রহণের মহাযোগে মহা শক্তিশালী এফেক্টকে যদি কাজে লাগাতে চান, তাহলে আপনি রাতারাতি রাজা হয়ে যাবেন। আর আপনি যদি কোনোভাবে কোনো পরিস্থিতিতে কোনো কাজ যদি না করেন, তাহলে ভিখারি হয়ে যেতে আপনার বেশি সময় লাগবে না। তাই বন্ধুরা, আজকে যারা আমার এই ভিডিওটি দেখছে তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরই তুলসী তলায় একটি ছোট্ট উপায় বা ক্রিয়ার কথা বলবো, যা প্রত্যেকটা মানুষেরই এই মহাযোগে করা দরকার। বন্ধুরা, যদি আপনারা আগামী আঠেরোই সেপ্টেম্বর পয়লা আশ্বিন বুধবার আপনি আপনার বাড়ির তুলসী তলায় আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি করেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত হয়ে যান যে আপনার সৌভাগ্য ফিরতে বাধ্য। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন স্বয়ং শ্রী হরির আশীর্বাদ ও কৃপাদৃষ্টি আপনাদেরই সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে তুলসী গাছ এমন একটি গাছ যে গাছে তেত্রিশ কোটি দেবদেবী বসবাস করে থাকে, আর প্রত্যেকটি হিন্দু সম্প্রদায়ের বাড়িতেই এই তুলসী গাছ অতি অবশ্যই রয়েছে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখব যে বাস্তু শাস্ত্র মতে আপনার বাড়ির তুলসী তলাটি যদি ঈশান কোণে হয়, অর্থাৎ উত্তর পূর্ব কোণকে বলা হয় ঈশান কোণ, আর যদি আপনার বাড়ির তুলসী গাছটি ঈশান কোণে থেকে থাকে তাহলে এক্ষেত্রে সেটা অত্যন্ত শুভ। যাই হোক বন্ধুরা, এই পূর্ণিমা তিথি ও চন্দ্রগ্রহণের মহাযোগে আপনাকে যে কাজটি করতে হবে তা হলো আপনার মনটিকে পরিষ্কার রেখে নিষ্ঠা, ভক্তি ও শ্রদ্ধা সহকারে এবং মনে অটুট বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই বন্ধুরা, আপনারা যদি কিছু লাভ করতে চান তাহলে এই উপায় বা ক্রিয়াটির প্রতি বিশ্বাস রাখবে, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে এই উপায় বা ক্রিয়াটির সুফল আপনারা লাভ করবেন। যাই হোক বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখব যে উপায় বা ক্রিয়াটি কিভাবে করতে হবে তা জানার আগে আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন এই উপায় বা ক্রিয়াটি আপনাকে কখন এবং কোন সময়ে করতে হবে। বন্ধুরা, আপনাদেরকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে আগামী আঠেরোই সেপ্টেম্বর পয়লা আশ্বিন বুধবার পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের মহাযোগে দুপুর বারোটার পর। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, আপনাদেরকে দুপুর বারোটা থেকে সন্ধ্যের আগে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কোনো গ্রহণের ক্ষেত্রে তার আগের ন ঘন্টা এবং তার পরের ন ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ক্ষমতাবান সম্পূর্ণ। আর এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় এবং একটি ক্ষমতাবান সম্পূর্ণ সময় এবং একটি ক্ষমতাবান সম্পূর্ণ সময়। তাই বন্ধুরা, আপনারা এই পূর্ণিমা তিথির মহাযোগে চন্দ্রগ্রহণের এই বিশেষ ক্ষমতাকে আপনারা কাজে লাগান। বন্ধুরা, আগামী আঠারোই সেপ্টেম্বর পয়লা আশ্বিন বুধবার পূর্ণিমা তিথি ও চন্দ্রগ্রহণের মহাযোগে দুপুর বারোটা থেকে সন্ধ্যার মধ্যে আপনি আপনার বাড়ির তুলসী তলায় এই উপায় বা ক্রিয়াটি করার পর আপনারা একটি প্রদীপ তুলসী তলায় জ্বালিয়ে রাখবেন। এর ফলে আপনার বাস্তুদোষ অনেকাংশেই দূর হয়ে যাবে আর আপনার বাস্তুর জন্য, আপনার পরিবারের জন্য সেটা অত্যন্তই শুভই শুভ। বন্ধুরা, এই ক্রিয়াটি যখন করবে, এরপর একটি এক টাকার কয়েন ও একটি কড়ি নিয়ে করজোড়ে আপনার সকল মনোবাসনা, মনোবাঞ্ছা তুলসী মাতার উদ্দেশ্যে জানাবেন এবং এই একটি মন্ত্র করজোড়ে আপনারা একশো আট বার ওই কড়ি এবং টাকাটি হাতে নিয়ে আপনারা উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হলো ওং নারায়ণ শরণং গচ্ছামি, ওং নারায়ণ শরণং গচ্ছামি, ওং নারায়ণ শরণং গচ্ছামি। এই মন্ত্রটি আপনারা কমসে কম এগারো বার জপ করবেন। তবে বন্ধুরা, এক্ষেত্রে আমি আপনাদেরকে একটি বিষয় সতর্ক থাকতে বলবো, আর তা হলো বন্ধুরা, আপনারা এই পূর্ণিমা তিথি ও চন্দ্রগ্রহণের মহাযোগে কোনোভাবে কোনো পরিস্থিতিতে আপনারা তুলসী গাছকে স্পর্শ করবেন না। আর যদি আপনারা ভুলবশত এই দিন তুলসী গাছকে স্পর্শ করেন, তাহলে আপনার সংসার জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে যাবে। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী যে কোনো অমাবস্যা ও পূর্ণিমা তথা যে কোনো গ্রহণে, বিশেষ করে এই দিনগুলিতে তুলসী গাছে হাত দেওয়া একদমই উচিত নয়। তাই বন্ধুরা, আপনারা ভুল করেও এই কাজটি কখনোই করবেন না। আপনারা আপনাদের বাড়িতে থাকা তুলসী গাছ থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন। বন্ধুরা, এরপর আপনারা একটি এক টাকার কয়েন ও কড়িটি আপনাদের তুলসী তলায় বা ঠাকুর তলায় নামিয়ে রাখুন। আমি আপনাদেরকে আবারও বলছি, এই উপায় বা ক্রিয়াটি করার সময় তুলসী গাছকে স্পর্শ করবেন না। তারপর সন্ধ্যাবেলায় আপনারা যেভাবে সন্ধ্যা ধূপ প্রদীপ জ্বালান, সেইভাবেই আপনারা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবেন। বন্ধুরা, তারপরের দিন অর্থাৎ উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা আপনাদের তুলসী তলা থেকে ওই একটি এক টাকার কয়েন এবং কড়িটি তুলে নিন। তারপর আপনারা একটি লাল শালু কাপড়ে ওই কড়ি এবং এক টাকাটি বেঁধে আপনারা আপনাদের চালের জায়গায় সেখানে রেখে দিন। এর ফলে আপনার কখনোই অন্ন বস্ত্রের অভাব হবে না। সেই সঙ্গে সঙ্গে জীবনে আসবে সুখ শান্তি, এমনকি গৃহে টাকা আসবে জলের মতো। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধি, স্বাস্থ্য সব পাবেন একসাথে এই উপায় বা ক্রিয়াটি করার ফলে। এক কথায় বলতে গেলে আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন, জীবনে টাকা পয়সার বন্যা বইবে। আপনারা যদি রাতারাতি কোটিপতি হয়ে উঠতে চান, তাহলে এই উপায় বা ক্রিয়াটি আগামী আঠারোই সেপ্টেম্বর পয়লা আশ্বিন বুধবার পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের মহাযোগে অবশ্যই বাড়িতে এটা করুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি Sanatan Poribar ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।